বার কাউন্সিল এমসিকিউ পরীক্ষার এডমিট কার্ড প্রকাশিত হয়েছে। এডমিট কার্ড কিভাবে ডাউনলোড করবেন তা আজকের ভিডিওতে দেখাবো। এডমিট কার্ড ডাউনলোড করার জন্য প্রথমেই আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজারে গিয়ে লিখবেন বার কাউন্সিল ডট কম। এরপরে বার কাউন্সিলের ওয়েবসাইটে গিয়ে পিপলাইজ রেজিস্ট্রেশনের এখানে ক্লিক করুন।
You have to know the bracket method.
এরপর লয়ার কোড বক্সের দুই নম্বর option M C Q examination for enrolment as advocate এখানে click করুন।
Example takes like You don't have to calculate this
এরপর এমন একটি interface আসবে, এখান থেকে লগ ইনে ক্লিক করুন।
or any other variable.
লগ ইনে ক্লিক করার পর এখান থেকে অ্যাপ্লিকেশন সেশন সিলেক্ট করুন এবং যার যার registration number, mobile number, date of birth type করে সাবমিটে ক্লিক করুন। এখান থেকে
Seven here, this condition will not be true, right?
admit card Download এখানে ক্লিক করুন।
Want my answer to always be positive.
form fill আপের পর পেমেন্ট করার পরে বার কাউন্সিল থেকে যে S M S এসেছে সেই S M S থেকে User ID এবং পাসওয়ার্ড এখানে নির্ভুলভাবে টাইপ করুন।
I want this to be positive. How can I make it positive? I can take it on the other side. So I can say
এরপরে সাবমিটে ক্লিক করলেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত এডমিট কার্ড। এর উপরের এই ডাউনলোড অপশন থেকে ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নিয়ে হলে প্রবেশ করুন।